আমাদের আজকের ক্লাসটি হচ্ছে প্রনাউন্সিয়েশনের উপর। Pronunciation অর্থ হচ্ছে উচ্চারণ। এখন প্রনাউন্সিয়েশনের সাথে আমাদের কিছু মিসকনসেপশনও কাজ করে, যে আমরা অনেকে মনে করি যে আমাদেরকে accent অনুযায়ী উচ্চারণ করতে হবে, আমাদেরকে দ্রুত উচ্চারণ করতে হবে। এই সবগুলা কিন্তু ভুল। প্রনাউন্সিয়েশনের সাথে আরেকটা ওয়ার্ড রিলেটেড, এটা আমি লিখিনি এখানে। প্রনাউন্সিয়েশনের সাথে যে ওয়ার্ডটা রিলেটেড সেটা হচ্ছে Enunciation. Enunciation অর্থ হচ্ছে স্পষ্ট করে উচ্চারণ করা, অর্থাৎ আপনি যে শব্দটা উচ্চারণ করবেন সেটাকে একদম স্পষ্ট হতে হবে। আমি এখানে বেশ কিছু উদাহরণ দিয়েছি। আজকে আমরা এই এই উদাহরণগুলোর, এই শব্দগুলার কিছু শব্দ কমন রয়েছে, কিছু শব্দ আনকমনও রয়েছে। আমরা এই অর্থগুলো শিখব, এই Vocabulary শিখব এবং এর প্রপার উচ্চারণগুলো শিখব। প্রথম যে শব্দটা সেটা হচ্ছে aisle, A I S L E, aisle. Aisle শব্দটা দ্বারা আপনারা কি বুঝেন? অনেকেই বলবেন আইল শব্দটা দ্বারা আসলে আমরা যে ক্ষেতের যে আইল থাকে না, জমির মধ্যে বা ক্ষেতের মধ্যে যে আইল থাকে, এই আইলটাই বুঝি। আসলে কিন্তু সঠিক, এই আইলটা কিন্তু ওই আইলটাই যে আমরা বাংলায় যে ক্ষেতের আইলটা বলে যে প্রকাশ করি, সেই আইলটার উচ্চারণটাই কিন্তু হচ্ছে, বা সেই আইলটার শব্দটাই হচ্ছে aisle, A I S L E. এটা কিন্তু একটা English শব্দ, অর্থাৎ দুইটা জিনিসের মধ্যখানে যদি একটা ন্যারো একটা প্যাসেজ থাকে, ন্যারো একটা জায়গা থাকে, একটা সরু একটা জায়গা থাকে, সেটাকে আমরা আইল বলি। সো আইলের বানানটা হচ্ছে A I S L E, aisle. তারপরটা আমরা অনেকেই ভুল করে থাকি, এটা হচ্ছে, এটার উচ্চারণটা হচ্ছে archive, A R C H I V E, archive. আমরা এটাকে অনেকেই আর্চিভ বলে ভুল করে থাকি। তারপরে যে ওয়ার্ডটা সেটাকে আমরা ভুল করে থাকি, আমরা অনেকে বলি যে চেওস, এটা আসলে চেওস না, এটার উচ্চারণ হচ্ছে chaos, C H A O S, chaos শব্দের অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। আর্কাইভ শব্দটার অর্থটা আমি বলি নাই। আর্কাইভ শব্দটার অর্থ হচ্ছে যে কোনো একটা জায়গা যেখানে আমরা বিভিন্ন তথ্য, বিভিন্ন ইনফরমেশন আমরা জমা করে রাখি, সেটাকে আর্কাইভ বলে। কেওস শব্দের অর্থ হচ্ছে বিশৃঙ্খলা, কেওস। তারপরে শব্দটা হচ্ছে ডন। এই ডন শব্দের অর্থটা অনেকে আমরা জানি না। ডন শব্দের অর্থ হচ্ছে ভোর, অর্থাৎ সকালের আগের যে সময়টা ভোর, সেটাকে বলে dawn, D A W N, dawn. তারপরে যে শব্দটা সেটা হচ্ছে আমরা অনেকেই জানি, সেই শব্দটা অনেকেই ভুলভাবে উচ্চারণ করি, আমরা এটাকে অনেকে সোশিয়াল বলি, সোশ্যাল বলি। তো এটার আসল উচ্চারণটা হচ্ছে সোশ্যাল, সোশ্যাল, সামাজিক, সোশ্যাল। তারপরে যে শব্দটা আমরা অনেকে ইভিল বলি, আসলে শব্দটা কিন্তু ইভিল না, শব্দটা হচ্ছে ইভল, ইভল। ইভল শব্দটার অর্থ হচ্ছে দুষ্ট প্রকৃতির বা দুষ্ট। তারপরে যে শব্দটা সেটা হচ্ছে আমরা, এটাও আমরা অনেকেই জানি, এটাকে আমরা এনসিয়েন্ট বলি। এনসিয়েন্ট না, এটার উচ্চারণটা হচ্ছে এনশিয়েন্ট, এনশিয়েন্ট। এনশিয়েন্ট শব্দটার অর্থ হচ্ছে প্রাচীন।
এখন তারপরে শব্দটা হচ্ছে ওয়াটার। সো ওয়াটার শব্দটা দেখে ভাববেন যে এইটার উচ্চারণটা আমরা সবাই জানি। আসলে আমরা সবাই জানি উচ্চারণ, কিন্তু এটা আমরা অনেকটা ভুলভাবে উচ্চারণ করতে যাই অনেকেই, কারণ এটার কিন্তু তিন রকম উচ্চারণ রয়েছে। একটা হচ্ছে আমেরিকান স্টাইলে, একটা হচ্ছে ব্রিটিশ স্টাইলে, একটা হচ্ছে আমাদের সাবকন্টিনেন্টাল উচ্চারণ। আমেরিকান স্টাইলে এটাকে বলা হচ্ছে ওয়াটার, ওয়াটার। ব্রিটিশ স্টাইলে আরেকটু কঠিন, এটাকে বলে ওটা, ওটা। আর আমরা সাবকন্টিনেন্টাল যে আমাদেরটা, এটাকে আমরা বলি ওয়াটার। সো আমি এই জন্য এই শব্দটা লিখেছি যে আমাদেরকে কিন্তু ব্রিটিশ উচ্চারণে কথা বলতে হবে না, কারণ আমরা কিন্তু ব্রিটিশ না, আমাদেরকে আমেরিকান উচ্চারণে কথা বলতে হবে না। আপনি যদি কোনো একটা শব্দ উচ্চারণ করেন, সেটা যদি আপনার অডিয়েন্স অথবা সেটা যদি আপনি যাকে বলছেন সে যদি আপনার কথাটা বুঝতে পারে, তাহলেই কিন্তু আপনার Pronunciation সঠিক। সো আপনি যদি এটাকে ওয়াটার, তারপর ওটা এগুলো না বলে আপনি যদি ওয়াটার বলেন, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। সো আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে উচ্চারণ মানে accent না, উচ্চারণ মানে দ্রুত কথা বলা না, উচ্চারণ মানে হচ্ছে Enunciation, অর্থাৎ স্পষ্ট করে কথা বলা, স্পষ্ট করে উচ্চারণ করা। আশা করি ক্লাসটি সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।